আসসালামু আলাইকুম, সোনিয়াস ব্লগ অ্যান্ড ক্রাফট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে বাসাটা দেখতে পাচ্ছেন, এটা আমার ভাইয়ার বাসা ছিল। আমি এবং আমার ভাইয়া আমরা পাশাপাশি থাকতাম। আমার অনেক ভিডিওতে আমার ভাবি বা আমার ভাইয়ার ছেলেকে কিন্তু দেখেছেন আপনারা। আমার ভাইয়া চাকরি চেঞ্জ করে ময়মনসিংহ চলে গেছে আর সেখানেই বাসা নিয়েছে, তো তার জন্যই এই বাসা ছেড়ে দেওয়া হচ্ছে। আর এই যে সব কিছু গোছগাছ করে রাখা হয়েছে, এটা ওখানে যাওয়ার আগের দিনের ভিডিও। গত ১ তারিখে বাসাটা চেঞ্জ করা হয়েছে। আর আমি আজকে বলছি ওদের সাথে আমিও গিয়েছিলাম, সব কিছু গুছিয়ে দিয়ে চলে এসেছি। আর আসার পর এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে যে ওরা যেন আমার বাসাতেই ছিল, এসে আমার বাসাটাই কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আসলে ভাই বোনের সম্পর্ক যে কতটা গভীর সেটা কিন্তু সবসময় বোঝা যায় না, যখন দূরত্ব তৈরি হয় তখনই বোঝা যায়। আর বিশেষ করে ভাইয়াদের থেকে কিন্তু ভাবিদের সাথে সম্পর্কটা আরও বেশি গাঢ় হয়। আর ভাবি আমার সমবয়সী হয়, ওর জন্য আরও বেশি খারাপ লাগছে। আমরা একদম বান্ধবীর মতো ছিলাম, যখন যেখানে যেতাম সাথে সাথে ফোন দিতাম, ভাবি বের হয়ে দাঁড়িয়ে থাকতো, আমরা যেতাম। মোট কথা সামান্য যদি একটু কেনাকাটা করতেও যেতাম, তারপরেও কেউ কাউকে ছাড়া যেতাম না। আমাদের বাসা থেকে ভাইয়ার বাসা মাত্র ৫ মিনিটের দূরত্ব ছিল, তো মন চাইলেই ছুটে যেতাম। আবার ওরাও আসতো, আমার মা বাবা যখন আসতো বা আমার অন্যান্য ভাই বোনেরা যখন আসতো তাদের জন্য অনেক সুবিধা হতো, কাছাকাছি হয়। দেখা যেত যে সুযোগ হলেই ওদিকে চলে যেত, আবার এদিকে চলে আসতো। আর আমার ভাতিজার কথা আর কি বলবো, ওর কথা যখনই মনে হচ্ছে একদম আত্মাটা মনে হয় পুড়ে যাচ্ছে। যখনই ওদের বাসায় যেতাম বা ও আসতো, হাজারবার ফুপি ফুপি করে ডেকে পাগল বানিয়ে ফেলতো।
আমি আসলে সহজভাবে ভয়েস দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা পারছিই না। আসলে ওদের রেখে আসার পর এত বেশি খারাপ লাগছে, মনে হচ্ছে যে আমরা যে রোডে একসাথে হাঁটতাম বা যে দোকানগুলোতে একসাথে যেতাম সেগুলোও যেন ওদের সাথে সাথে চলে গেছে। আমার পুরো এলাকাটাই কেমন যেন অচেনা মনে হচ্ছে। আমার ছোট ভাইয়া যেদিন কানাডা চলে গেল সেদিনও ঠিক এরকমই লেগেছিল। ছোটবেলায় যখন মা বাবার সাথে থাকতাম, বড় ভাই বোনেরা বাড়িতে যেত আর ছুটি শেষ করে যখন ঢাকায় চলে আসতো সেদিনও ঠিক এরকমই লাগতো। আসলে আল্লাহ যে প্রতিটা মানুষকে কতটা মায়া দিয়ে তৈরি করেছে সেটা মানুষ কিন্তু বুঝতে পারে না। যাই হোক, যার যেখানে সুবিধা বা যার যেখানে ভালো হবে তাকে তো সেখানে যেতেই হবে। আর মায়া দিয়ে তো আর জীবন চলবে না। দুনিয়াতে বেঁচে থাকতে হলে, ভালো থাকতে হলে অনেক মায়াই ত্যাগ করতে হবে, অনেক কিছুই ছেড়ে চলে যেতে হবে। এটাই হচ্ছে জগতের নিয়ম। এই নতুন বাসাটা মোটামুটি গুছানোর পরের অবস্থা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার বেড আর এর সাথে ব্যালকনি। কিচেনটা তো প্রথমেই দেখিয়ে দিয়েছি। এই বাসার ব্যালকনিটা উত্তর পাশে পড়েছে আর আগের ব্যালকনিটা ছিল দক্ষিণ পাশে। তবে আগের বাসার চেয়ে এই বাসাটা তুলনামূলকভাবে বড় আর আগের চেয়ে একটু খোলামেলাও বেশি। এটা ডাইনিং স্পেস। ডাইনিংয়ের পাশেই ক্যাবিনেট রাখা হয়েছে আর এই দিকটাতে ডাইনিং টেবিল। এ বাসার সব কিছু ভাবির ইচ্ছে অনুযায়ী সাজানো হয়েছে। আসলে ঘরের জিনিস সব মেয়েদের পছন্দ অনুযায়ী সাজানো উচিত, কারণ ঘরে বেশিরভাগ সময় মেয়েরাই থাকে আর সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখেও কিন্তু মেয়েরাই। আর এটা আরেকটা রুম, দুটো ঘরের জানালাই পশ্চিম পাশে। আর এখন হচ্ছে বিকেলবেলা, সব কিছু গোছগাছ করার পর সবাই মিলে একটু হাঁটতে বের হয়েছিলাম এলাকাটা একটু ভালো করে দেখার জন্য। এখানে আর কিছু যাই হোক, সব দিকে তাকালে শুধু গাছ আর গাছ চোখে পড়ে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কারণ এই ইট কাঠের শহরে কিন্তু সবুজের দেখাই মেলে না। যেমন আমরা যেখানে থাকি যেদিকেই তাকাই শুধু বিল্ডিং আর বিল্ডিং, এখানে কিন্তু খোলামেলা এবং সব দিকেই অনেক গাছ লাগানো।
এই যে সবাই মিলে বিকালবেলা হাঁটতে বের হয়েছি, আর ভাবি বলছিল যে মনে হচ্ছে সে আগের মতোই ঘুরতে বের হয়েছি, আর ঘোরাঘুরি শেষ হলে আবার আগের বাসাতে ফিরে যাব। ভাবিরও এখানে অনেক কষ্ট হচ্ছে, আমি ওকে অনেকবার লুকিয়ে লুকিয়ে কাঁদতে দেখেছি। আর এটা একটা স্কুল, এখানে দেখতে যাওয়া হয়েছিল, যেহেতু আমার ভাতিজাকে আবার ভর্তি করাতে হবে নতুন করে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।